ভুল সময়ে করলে এই শুভ কাজেও ঘটাতে পারে বিপদ। গরুড় পুরাণে সাবধান করেছেন স্বয়ং নারায়ণ। শাস্ত্রে প্রতিটি কাজ করার শুভ সময়ের উল্লেখ আছে। যদি কোনো শুভ কাজও আপনি অশুভ সময়ে করেন, তবে সেই কাজ ভালোর বদলে উল্টে খারাপ ফল দিতে পারে। গরুর পুরাণ থেকে জানুন কোন কাজ কখন করবেন আর কখন করবেন না। হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাপুরাণ হল গরুর পুরাণ। জন্ম, মৃত্যু ও মৃত্যুর পরের অবস্থা, পাপ, পুণ্য ও জন্মান্তর সম্পর্কে বিশদে ব্যাখ্যা করা আছে এই পুরাণে। বাহন গরুর পরীক্ষার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন এখানে স্বয়ং বিষ্ণু। আমরা নিজেদের জীবনকে কিভাবে আরো সুন্দর ও সার্থক করে তুলতে পারি সেই বিষয়েও পরামর্শ দিয়েছেন এখানে। হিন্দু ধর্মে বিভিন্ন কাজ যেমন পুজো করা, খাওয়া, ঘুম থেকে ওঠা, ঘুমানোর জন্য সঠিক সময়ের উল্লেখ করা আছে। প্রতিটি কাজ সঠিক সময়ে করলে তবেই তার শুভ ফল লাভ করা যায়। গরুড় পুরাণে বিষ্ণু বলেছেন, যে কোনো ভালো কাজ ভুল সময়ে করলেও তার লাভের বদলে উল্টে আমাদেরই ক্ষতি হতে পারে। গরুড় পুরাণে এমন কয়েকটি কাজের উল্লেখ কথা বলা আছে যেগুলি সাধারণভাবে শুভ কাজ বলে মনে করা হয়। এই কাজগুলি আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে, কিন্তু না সময় না মেনে সেগুলি করলে এই শুভ কাজগুলিও অশুভ ফল দিতে পারে। এই শুভ কাজগুলি সঠিক সময়ে করুন। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছে জল দেওয়া খুবই শুভ। এর ফলে তুষ্ট হন মা লক্ষ্মী। নিয়মিত তুলসী গাছে জল দেওয়া উচিত, কিন্তু পবিত্র গাছ তুলসীতে জল দেওয়ার নির্দিষ্ট সময় রয়েছে। সন্ধ্যাবেলা কখনোই তুলসী গাছে জল দিতে নেই। সন্ধ্যাবেলা তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। এর পাশাপাশি রাতে তুলসী গাছে পুজো করা অত্যন্ত শুভ। বলা হয়ে থাকে, যেখানে পরিচ্ছন্নতা সেখানেই মা লক্ষ্মীর বাস। কিন্তু সূর্যাস্তের পর কখনোই বাড়ি পরিষ্কার করবেন না। সূর্য ডুবে যাওয়ার পর ঘরে ঝাঁটা দেওয়া বা ঘর মোছা লক্ষ্মীকে রুষ্ট করে। এর ফলে ওই সংসারে দারিদ্রতা দেখা দেয়। শাস্ত্র অনুসারে কোন কোন দিন চুল কাটবেন তা নির্দিষ্ট করে বলা আছে। গরুড় পুরাণে বলা আছে যে মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবারে চুল, দাড়ি, নখ কাটতে নেই।
এই কাজগুলির জন্য রবি, সোম, বুধ, শুক্র হলো সবথেকে শুভ। গরুড় পুরাণে শ্রী বিষ্ণু বলেছেন যে সূর্যাস্তের পর কখনোই দই খাওয়া উচিত নয়, এর ফলে আয়ু হ্রাস হয়। পাশাপাশি সূর্যাস্তের পর কখনোই কাউকে নুন দেবেন না। সূর্যাস্তের পর নুন দিলে অপ্রসন্ন হয়ে সেই বাড়ি থেকে বিদায় নেন মা লক্ষ্মী। হরে কৃষ্ণ বন্ধুরা, গরুড় পুরাণের সামান্য কিছু জ্ঞান আমি তুলে ধরলাম। এখনও অনেক জ্ঞান আমি গরুর পুরাণ থেকে তুলে ধরবো আমাদের ইউটিউব চ্যানেলে। যদি আমাদের ইউটিউব চ্যানেল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন রাধে রাধে।